তো ভৌত বিজ্ঞানের সম্মানিত শিক্ষক জনাব সৈয়দ তারেক আজিজ স্যারকে বিনীত আহ্বান করছি বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিদায় মাহফিল 2025 উপলক্ষে উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি ও প্রধান অতিথি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমাদের আজকে বিদায়, আজকে শেষ দিন তোমাদের স্কুলের। আমি এটা মনে করব না, তোমরা দীর্ঘদিন যাবৎ ছিলে স্কুলে এবং তোমাদের সাথে আমরা গত 5টি বছর তোমাদের সাথে আমরা ছিলাম এবং ইনশাল্লাহ আমরা থাকবো। তোমাদের অনেক দিক নির্দেশনামূলক কথাই এখানে চলে আসছে, আমি আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না। তো তোমাদের কাছে একটাই থাকবে, একটাই অনুরোধ থাকবে, তোমরা যাতে পরীক্ষার হলে যাতে একদম চুপচাপ এবং শান্তভাবে পরীক্ষা দিতে পারো এবং চুপচাপ থাকো, এটাই আমার অনুরোধ থাকবে। আর একটা বিশেষ বিশেষ কথা হলো যে ক্লাসে তোমাদেরকে পড়ানোর সময় অনেক সময় অনেক কঠোরভাবে কথা বলতে হয়েছে তোমাদেরকে থামানোর জন্য বা পড়া শেখানোর জন্য। এগুলোতে যদি তোমরা বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকো, আমি তোমাদের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমাদের এগুলোতে মনে কষ্ট রেখো না। আর বিশেষ করে যারা সায়েন্সে ছিল, আমি সায়েন্সের টিচার, সায়েন্স থেকে আমি অনেক বকাঝকা করছি তোমাদের এই নাইন থেকে শুরু করে এখন পর্যন্ত, মানে পরীক্ষার কোচিং পর্যন্ত যতক্ষণ ছিলে তোমরা, তো তোমাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে তোমরা এগুলোতে মনে কোনো কষ্ট রেখো না। নিছক এগুলা কোনো ব্যক্তিগত কারণ ছিল না, এগুলা শুধু তোমাদের ভালো হওয়ার জন্য, তোমরা যাতে ভালো করো ওই আশা। অন্যান্য সকল বিভাগের শিক্ষার্থীর সাথেও আমার ক্লাস ছিল, তো সবার প্রতি শুভেচ্ছা রইল। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আর আমার জন্য দোয়া করো যেন আমি এর সামনে যত আরো ভালো কিছু তোমাদেরকে এরকম শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে পারি আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।